দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে আসছি আবার একটা নকশী কাথার ডিজাইন। দেখুন নকশী কাথার ডিজাইনটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করেন। দেখেন একদম সহজ খাতাটি। প্রথমে আমি অফ ক্যামেরায় ঘরে কিনেছি, এখন আমি কর্নার না ধরে আমি দাগ দিয়ে দিতেছি ছোট খাতাটা। সব তো দাগ দিয়ে দেখানো যায় না আঁকা, তারপর আপনাদেরকে আমি এখন দেখাবো যতটুকু পারি। আমি পাঁচটা করে প্রত্যেকটা ঘরে দাগ দিয়ে এনেছি। ওই এক পাশে দেওয়া শেষ, আর একটা আমি দেখাইতেছি, বাকিগুলো আমি অফ ক্যামেরায় দিয়ে দেব। ফুলগুলো আমি দিয়ে দিতেছি এখন এটা আপনাদেরকে দেখানোর জন্য। ফুল আঁকা শেষ। যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন, ভালো না লাগলেও কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আপনারা যদি কমেন্ট করেন আমাদেরও ভালো লাগে। আল্লাহ হাফিজ।